প্রয়াত বন্ধুর জন্মদিনে মানবিক শ্রদ্ধার্ঘ্য। বন্ধু তোমায় ভুলিনি আর কখনো ভুলবো না, এই হৃদয় ছোঁয়া আবেগকে সত্যি করে তুললেন ইসলামপুর থানা কলোনির রাহুল ঘোষের বন্ধুরা। দু হাজার একুশ সালের তিরিশে মে প্রয়াত রাহুলের জন্মদিনে প্রতি বছরের মতো এবারও তাকে স্মরণে এক মানবিক উদ্যোগ গ্রহণ করলেন তার প্রিয়জনেরা। রাহুলের স্মৃতিকে সম্মান জানাতে এদিন তারা পথচলতি মানুষ, শিশু এবং অনাহারে থাকা অসহায়দের হাতে খাবার তুলে দেন। শুধু বন্ধুর জন্মদিন পালন নয়, এই কর্মসূচি যেন হয়ে উঠল এক সামাজিক বার্তা। বন্ধুত্ব শুধু জীবিত অবস্থার সম্পর্ক নয়, বরং প্রয়াত বন্ধুর স্মৃতিকে বাঁচিয়ে রাখাও এক মহৎ দায়িত্ব। বন্ধুরা জানিয়েছেন, যতদিন সম্ভব তারা এই কর্মসূচি চালিয়ে যাবেন। রাহুলের প্রতি তাদের ভালোবাসা এবং শ্রদ্ধা শুধু বন্ধুত্বের নিদর্শন নয়, বরং সমাজের প্রতিও এক গভীর বার্তা বহন করে। মানবিকতার সুরই বন্ধুত্বের প্রকৃত অর্থ।
এখন আমাদের থানা কলোনি নিবাসী রাহুল ঘোষ তার শুভ জন্মদিন উপলক্ষে আজ তার বন্ধু বান্ধবরা মিলে সে জন্মদিন পালন করলো। সে আজ আমাদের কাছে নেই, আমাদের সঙ্গে নেই, কিন্তু তার এই পরম আত্মার শান্তির জন্য আমরা সবাই তাকে সম্মান জানাই।
আম, আপনার নাম?
আমার নাম হচ্ছে অনুপম ব্যানার্জি। আজ এই দুর্গা মন্দির প্রাঙ্গণে এসে আমরা তার শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলাম।
বন্ধু রাহুল ঘোষ, ও মারা গিয়েছিল আজ থেকে তিন বছর আগে। তো তারই আজকে জন্মদিন উপলক্ষে আমরা প্রতি বছরই এখানে একটা মানে বাচ্চাদেরকে খাওয়ার একটা প্রোগ্রাম করে থাকি। তো আজ- আজকে আজকের দিনে মারা যায়নি, আজকে ওর বার্থডে, আজকে ওর জন্মদিন, সেই উপলক্ষে আজকে খাওয়ানো হলো।
আজকের দিনেই মারা গেছিল? আজকে জন্মদিন। আচ্ছা, তো এ- ওর বাড়ি কোথায় ছিল, কি নাম ছিল?
ওর নাম রাহুল ঘোষ, বাড়ি ইসলামপুর থানা কলোনি।
ইসলামপুর থানা কোনোতে, ঠিক আছে। আর সবাইকে আপনারা কি বন্ধু?
সবাই আমরা বন্ধু।
বন্ধুর জন্মদিন হিসাবে এখানে আজকে এইভাবে পালন করা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার নাম?
আমার নাম সুপ্রজিৎ সরকার।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।